আমি আগেই বলেছি যে বিএনপি কিভাবে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশ নিয়েছে কিংবা তারা গত বিগত সতেরো বছর ধরে কি ধরনের অত্যাচারের মুখোমুখি হয়েছে, গুম, খুন, হত্যাকাণ্ড, মামলা, হামলা, জেল, জুলুম, সব ধরনের, এবং তাদের সর্বোচ্চ নেতা বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবে তার সন্তান সহ কিভাবে আক্রান্ত হয়েছে। কাজেই বিএনপির নেতাকর্মীদের মধ্যে তো একটা স্বাভাবিক রকম আকাঙ্ক্ষা থাকবে যে তারা এত বছর পরে তারা সেখানে তাদের প্রার্থিতা থাকবে, তাদের প্রতীক থাকবে। এই ক্ষেত্রে যুগপৎ সঙ্গী হিসেবে যে কয়টি আসনে বিএনপি অন্যান্য দলের যুগপৎ সঙ্গীদেরকে সমর্থন দিয়েছে, এই বিষয়টা আমরা যুগপৎ আন্দোলনের ধারাতেই আলোচনা করব এবং আমরা আশা করি যে এই আমাদের আলোচনার মধ্যে দিয়ে আমরা একটা ঐকমত্য পৌঁছাতে পারব। আমি আশাবাদী, আমরা আশাবাদী যে বাঞ্ছারামপুরে আমরা যারা যুগপৎ লড়াই করেছি জাতীয়ভাবে, তাদের মধ্যে ঐক্য থাকবে এবং সেই ঐক্যের ভিত্তিতে আগামী নির্বাচন পরিচালিত হবে। এবং বাঞ্ছারামপুরে বিএনপির নেতাকর্মীরা যে লড়াইটা করেছে, তাদের যে আত্মত্যাগ, তাদের যে মানে জেল জুলুম মোকাবেলা এবং সবকিছুই এই নির্বাচনের মধ্য দিয়ে সেটার যে একটা তাদের যে মূল্যায়ন এবং তাদের যে মানে সেটার যে একটা মানে কি বলবো যে তাদের যে প্রাপ্তি, সেই সেটা ঘটবে। ব্যক্তিগত মানে প্রার্থী নিয়ে প্রার্থী নিজস্ব প্রতীক নিয়ে প্রচার করতে পারবে না, কিন্তু গণভোটের প্রচার কিন্তু করা যাবে। গণভোটের প্রচারে কিন্তু কোনো বাধা নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়নি, সেটা নির্বাচন কমিশনও করছে, সরকারও করছে। এবং গণভোটের প্রচার আগামী কাল থেকেই আমরা মনে করি যে আমাদের প্রত্যেকটি দল, বিশেষত যারা এই ফাঁসিবাদ বিরোধী লড়াই করেছে, যারা আমরা সংস্কার প্রক্রিয়ায় অংশ নিয়েছি, প্রত্যেকেরই কর্তব্য হচ্ছে এই গণভোটের ব্যাপারে মানুষকে উৎসাহিত করা এবং হ্যাঁ ভোট দিয়ে এই যে সংস্কার, রক্তস্নাত অভ্যুত্থানের ফল হিসাবে, তার আকাঙ্ক্ষা হিসেবে যে সংস্কারের লক্ষ্য আমাদের সামনে আছে, সেই সংস্কারকে বাস্তবায়নের পথ।